দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আর আমরা আছি যেখানটায় শুকনো হাড্ডি গরুগুলি দর্শক, অর্থাৎ চব্বিশ কুরবানিতে মোড়াতাদের উপযোগী গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে। এই পাশটাতে একটু দেখাবো কীরকম দামে বেচা কেনা হচ্ছে। তবে শুরুতে আমাদের বরাবর আমার দর্শক তাহের ভাইকে দেখছি। ভাই বেচা কিনা কটা হলো আজকে?
পাঁচটা আছে বলা শেষ বেলা সবাই হ্যাঁ, এটা আছে,
চারটা হয়ে গেছে। আর পাঁচটা কালেকশন ছিল নাকি আরেকটা আছে? এটা বয়স কিরম ভাই?
এটা জুয়ান বয়স ভাই।
এটি জুয়ান বয়স। কত চা আপনাদের?
লাস্টে মারে বেড়ে পঁচপান্ন চাইছি,
সব বাচ্চাদের পঞ্চান্ন চাইছেন, বাহান্ন বলে,
হ্যাঁ বাহান্ন বলে, পঁচপান্ন করা বিক্রি
পঁচপান্ন, পঁচপান্ন হলে বিক্রি হবে। আর মাল কিনা কাটা কয়টা হলো এদিক? দশ বারোটা হয়ে গেছে। এগুলো সবগুলি কাটা মাল দর্শক কোষাই কে কিনে দিল ভাই? আর ভাইয়ের হাতে একটাই ছিল, অর্থাৎ পাঁচটা ছিল দর্শক। বেচা কিনা বেশ ভালো করছে, শেষে আর একটাই আছে। পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে এটি, শুনলেন। চলেন তো একটু দেখি মালগুলো।
আচ্ছা চলেন।
চাচা ভালো আছেন? এভাবে ফিরাছেন কে? রাগ করছেন নাকি গরুর উপর?
সেটা এরকম আছে।
তো দাম কোন তো? দর্শক কালেকশন বেশ কয়েকটা হয়ে গেছে। এটা এটা কত? এটা
এটা
বকনা তো, বকনা তো না?
ছাপ্পান্ন, হ্যাঁ
ছাপ্পান্ন। এটাও পাঁচশো বকনা।
এটা এটা বাহান্ন।
এটা কত? বাহান্ন। একটু ভিতরে আসেন তো দেখি আমরা। দর্শক ষাঁড় বকনা সব মিলিয়ে কিনছে আমাদের এই যে ব্যাপারী চাচাকে কিনে দিচ্ছে নি আমাদের তাহের ভাই।
গাবি এদিকে আছে, গাবি আছে
গাভী ষাঁড় বকনা সব মিলিয়ে। এটা এই এই
এ টু জেড, যেহেতু মাল মাল পড়তেছে না তো এই কারণে
মাল পড়তেছেন, তারপর সব ধরনের। ওনারা তো ব্যাপারী না,
সব ধরনের এ টু জেড। হ্যাঁ অন্ধ্র ব্যাপারে
ওখানে নিয়ে বিক্রি করবে স্থানীয় বাজারে।
হ্যাঁ বিক্রি করে।
এটা এটা কত বলেন তো একটু?
এটা পঞ্চাশ দাম।
পঞ্চাশ সোজাসুজি।
হ্যাঁ সোজা সোজা একবার পঞ্চাশ।
এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি?
হ্যাঁ ফ্রিজিয়ান বিশাল আছে আর কি, দেশি ফ্রিজিয়ান দুটো আর কি মিশাল।
বিশাল আছে। এই পাশে তো একটা দেখছি আমরা, এটা তো বকনা।
হ্যাঁ এটা বলুন, এটা এটা হলো বাহান্ন, এটা হাই কোয়ালিটি।
এটা কত? এটি বাহান্ন। আর এই পাশে আমরা কিছু ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, লাম্পির ভরপুর একটা গাভী আছে। এটা কত হলো ভাই এত লাম্পির দাগ?
এটা লাম্বিটা অল্প রেটে পাওয়া গেছে, এটা হলো ছয়চল্লিশ হাজার।
অল্প রেটে ছয়চল্লিশ হাজার। পাশেরটা এটা তো একটু লোড দেখতেছি বেশ,
পাশের টাকা এ লোড আছে ভাইয়া, এটার দাম হলো আটান্ন, যে আটান্ন পড়ে গেছে।
এটি আটান্ন পড়ে গেল। মাংস মাংস কত কতখানি আইডিয়া?
মাংস হবে এটা একশো বিশ কেজি মাংস হবে।
একশো বিশ কেজি মাংস হতে পারে। বকনা তো মনে হচ্ছে না এটা, এটিও বকনা।
হ্যাঁ বকনা,
এটা কি দামুল ভাই বকনা এগুলা?
হ্যাঁ এগুলো বকনা।
এটা কত?
এটা আটচল্লিশ,
কালোটা আটচল্লিশ, যেটা শুয়ে আছে এটা
এটা শুয়ে আছে, এটা হলো আটত্রিশ।
এটি আটত্রিশ। কাকা তুলে দাও, ওটা তুলে দাও।
আচ্ছা, এইটুকুই শেষ, আর মিলতেছে না, এখন চলে যাবে।
এগুলা একটু দাম ওই বকনাটা কত হলো নাভিজোলাটা?
নামিজোলা এটা হলো পঁচপান্ন।
এটি পঞ্চান্ন হাজার। আর এগুলা লাম্পি ভরপুর এত।
হ্যাঁ,
চাচা লাম্পিওয়ালাগুলো দেখে দেখে কিনেছেন?
হ্যাঁ, আমরা কষাই তো ঢাকাতে।
ও ঢাকাতে কোষাই, যার ফলে কাটবেন না এগুলো সবগুলো তো।
কাটার জন্য আর কি।
এগুলা তো চামড়া হিসাবে আর হয় না দর্শক।
না, চামড়া হিসাব করলে হয় না, এগুলো হলো কাটা কাটা।
আচ্ছা কাকারা কাটা সবগুলাই কাটা মাল না, সবগুলাই কাটার উদ্দেশ্যে নিয়েছে।
জি,
আর এগুলা কিরকম হলো ষাঁড়গুলো,
ওগুলা সার ভাই কইছে রেট ভালোই আছে।
কিরকম রেট এগুলা?
এ দামুরটার এটা হলো আটচল্লিশ হাজার, এটা হলো ষাটটা হলো ছেষট্টি।
ওই পাশের বড়টা ছেষট্টি হাজার।
ওই পাশের বংনা দুটোই দাম,
দর্শক একটু ভালোভাবে দেখাই আপনাদের, এগুলা লাম্পি দর্শক, এনারা কোষাই মানুষ, ঢাকা থেকে আসছিল। এটা কত? এটা এই ষাঁড়টা
এটা ছেষট্টি।
এটা ছেষট্টি হাজার। সব মাল লোড হয়ে যাচ্ছে নাকি? সবগুলো মাল কাটার চলে যাবে দর্শক, শুনলেন। আর আমাদের সহযোগিতায় তাহের ভাই ছিলেন। নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven nine seven eight one five four eight two.
Zero one seven nine seven eight one five four eight two. এখন লাইট গাড়িতে লোড দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, গাড়িতে লোড।
আচ্ছা ঠিক আছে ভাই, কার প্রয়োজন হলে যোগাযোগ করবেন। কাকা ভালোই আছেন? বেচা কিনা হয়েছে আজকে? দুটা বিক্রি করলেন, আরো দুটা আছে। বয়স কিরকম ওই পাশেরটা? সদাত করে পঞ্চাশ ভেঙে দিবেন না? কত হলে দিবেন? বাহান্ন হলে দেওয়া যাবে। দাম দিচ্ছে কত আজকে? নিশ্চয় দেয় বাহান্ন। আর এটা কত? এটা এটা কি বয়স পাতলা নাকি? তাহলে এটাও ছ দাঁত, তাহলে এটা তো শুকনা অনেক, তারপরে একই দাম চাচ্ছেন কেমন করে? এটা গঠন ভালো আছে এই জন্য। দর্শক বাহান্ন করে চুয়ান্ন হলে দেওয়া যাবে। একশো চার। দর্শক শুনলে এই দুটি জোড়া এক লাখ চার হলে বিক্রি হবে। লালটার একটু গঠন ভালো দর্শক, কিন্তু পাশেটা একটু লোড ভালো, মাংস আছে। আমরা এই ভাইয়ের হাতে দেখছি এগুলা ডাবল বডির করে দর্শক। ভালো আছেন ভাই?
পান না খেলে লাস্ট কথা কম।
পান না খেলে কথা কমেন না। পান খিলা তো বেকার খাওয়া, এটা পান খাওয়া তো বেকার খাওয়া, অবচয় অবচয় করবেন তাহলে দুনিয়াত মানুষ চলে না হয়, অবচয় করা যাবে না, অবচয় শয়তানের বন্ধু।
দুনিয়া চললো না হন মানে
ওটা কত চাইছেন? ওটা
দুটাই একই দাম।
দুটাই একই দাম। দুটাই কত দাম?
ছেষট্টি
ছেষট্টি করে হলে দিবেন না চাওয়া দাম?
চাওয়া ষাট,
কত দেয় দাম? আটান্ন করে দাম যাচ্ছে দর্শক। এই দুটি এগুলো ডবল বডির গরু, আটান্ন করে আজকের বাজার, মানে ষাট করে হলে বিক্রি হবে। ষাট দোকানে একশো বিশ দাম না বেশি মনে আছে নাকি?
বাজারেই বেশি।
বাজারই বেশি, ওই জন্য শেষ পর্যন্ত ধরে থাকলেন, বিক্রি হলো না, দামই বেশি চাইছে মনে হয়। বেচাকেনা করলেন কটা?
তিনটা
তিনটা হয়েছে, সাড়ে দুটা একটা হয়েছে। এগুলো তার সম্ভাবনা নাই,
তিনটা বেশি,
ও ওই দুটো হয় না দর্শক, সব মিলে শুনেন এনাদেরই কালেকশন চারটা দর্শক এখানে। এই দুটি এক লাখ বিশ আর এই দুটি এক লাখ চার হলে বিক্রি হবে আজকের বাজারে। দুটাই ছ দাঁত। আর এটা তো জুয়ান না ভাই বয়স না ছ দাঁত করে এগুলো? ও কেবল দু দাঁত করে, ওই জন্য দাম বেশি আছেন দর্শক। বয়স ভালো এগুলার, কেবল দু দাঁত করে, সম্ভবত একটা করে বাচ্চা দিচ্ছে। আমরা এই পাশ থেকে একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? কথা কবেন নাকি বা কারোর সাথে? চাচারা তো আমরা দুটো দেখছি দর্শক, এগুলো একই ক্যাটাগরি দুটাই। কত চাইছেন চাচা আজকে দাম?
একশো দশ,
একশো দশ। কত বলছে কাস্টমার?
নব্বই, পঁচানব্বই।
নব্বই পঁচানব্বইয়ের ওপর দেয়নি। আপনার কি এক লাখ ভাঙে আসবেন না? মানে লাখের উপরেই যাওয়া লাগবে একটু হলো।
লাখের উপরই তো যাওয়া লাগবে, আমার কিনাই তো লাখ।
এক লাখ কিনে একটু লাভ চাইছেন, কিন্তু লাভ আজকের বাজারে হচ্ছে না, কাস্টমার তো আর নাই মনে হয় না দর্শক। চাচার কিনাই দুটো এক লাখ, শেষে একটু উপরে লাভ চাইছিল দর্শক, কিন্তু আজকের বাজারের দাম আর কেউ বলে নাই, পঁচানব্বই পর্যন্ত দিচ্ছে দর্শক। একবার শেষ সময় আমরা বাজারে ভাঙা ভাঙা অবস্থা আর দেখছি দর্শক, সেই বেলায় কিছু এগুলা দামের জন্য আটকে গেছে। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? কত চাও ভাই এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার চাচ্ছেন। বয়স কি দু দাঁত না বেশি? ছ দাঁত হয়ে গেছে। কত বলছে কাস্টমার ভাই আজকে? কত বলে? কত বলছে কাস্টমার? কত বলে?
বুঝলি না,
মানে কাস্টমার কত দাম দেয়?
মানুষ খুব বিভিন্ন জনা বিভিন্ন দাম, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
সর্বোচ্চ কত কয়? সর্বোচ্চ সর্বোচ্চ কত বলে ভাই? দর্শক বোঝে না। আমরা এই পাশে যে ভাই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে ভাই আজকে?
হচ্ছে ভাই বেচা কিনা বাজার কেমন গতিশীল খুব একটা ভালো নয়
মানে বাজার তো সাড়া করে একটু বেশি দেখতেছি এখন, তারপরে আপনাদের মনে হয় একটু কিমা বেশি হচ্ছে, যার ফলে বিক্রি হচ্ছে
ভাই। ঘটনা হচ্ছে কি, একবার হয় একবার বাজার নামে যায়, ফির একবার হয়।
একবার ওঠে, মানে বেশি দামে কিনা যার ফলে বিক্রি হচ্ছে না। দর্শক গত হাটগুলোতে একটু বাজার চার্জ ছিল, কিন্তু আজকের বাজারে একটু কম মনে হচ্ছে বাজারটা। দামটাও কমেন না, দামটাও না কয়ে যাবেন, চা দাম তো চাবি আপনারা।
দামটা কয়া লাগবে তো ভাই, সুন্দর মতো একটা গরু হলে কয়া লাগবে।
বয়স কিরম ভাই এটার?
বয়স আদাত ভাই
এখনো দাঁতি নেই, আগর আছে। বাচ্চা দিছে কি না গাব আছে? এখনো বাচ্চা দেয় নাই, মানে বকনাই নাকি?
বকনা
কত চাইছেন দাম ভাই এটার?
তাওসি ভাই, মানে বিভিন্ন জনের কাছে বিভিন্ন চাই,
মানে সর্বোচ্চ কত বলে আজকে কাস্টমার?
সর্বোচ্চ ষাট পর্যন্ত কয়
ষাট বলে। আপনাদের উপরে যাইতে হবে।
উপর যায়।
উপর কত চাইছেন?
আমরা ষাট চৌষট্টি হাজার বিক্রি করছিলাম গাভী নিচে,
গাভিন হিসাবে চৌষট্টি হাজার বিক্রি করছিলাম, কিন্তু ব্যাগ দিয়েছে, গাব নাই।
দেখি যা ব্যাপারী আমাদেরকে চালাকি দিয়ে গেছে যে গাব না,
ও দর্শক তারপর পরীক্ষা করে নেননি দর্শক।
না
চৌষট্টি হাজার বিক্রি হয়েছিল এটি, কিন্তু গাব চেকিং হিসাবে আসেনি দর্শক, যার ফলে
যাই
জালিয়াতি করে আপনাদের দিয়ে দিয়েছে। তো গাবই মনে হচ্ছে এরকম না, চেকিং মনে হয় চেক করে ভাই গাব নাই।
চেক করছি, চেক করার পরে দেখি যে
দর্শক এখানে একটা জালিয়াতি করে ভাইদের দিচ্ছে ফাঁসে, গাব বলে দিয়েছে কিন্তু লাভ গাব নেই,
এলা এলাকা থেকে এগুলো জালিয়াতি লোক আছে ভাই, জালিয়াতিরা আমরা বিশ্বাসের ওপর নেই,
তাই না? বিশ্বাসের উপর নিয়ে লাস্টে বিশ্বাসের অমর্যাদা করে।
অমানুষতা করে।
দর্শক শুনলেন,
এই টাকাটা তুলতে গেলে ভাই আমাদের কত
সেটাই তো অনেক গরু বেচা কিনা করা লাগবে, আর অনেক গরু বেচা কিনা করতে গেলে আবার কিছু করতে লস আছে।
জালিয়াতি লোক আছে।
শুনলেন দর্শক সব ঘটনায়। আপনাদের আরো কিছু শুকনা গরু আমরা দেখি এই পাশ থেকে। কানাকানি কি করছেন ভাই? এটা কোনটা দাম দিলেন?
এই যে এটা একশো
কত করছেন? কত চাচ্ছে আপনার থেকে?
তেতাল্লিশ।
তেতাল্লিশ, একচল্লিশ। দর্শক কানাকানি ফুসফুসানি হচ্ছিল এনাদের, এগুলো পরিচিত ব্যাপারী দর্শক। একচল্লিশ পর্যন্ত দাম বলে, সে তেতাল্লিশ। চাচারা তো আর একটা আছে। চাচা এটা কত চাই? এটা এটা সাঁইত্রিশ লাগবে একবার বেচা কিনা?
এটা সাঁত্রিশ ভাই বা আটত্রিশ হলে দিলে।
একত্রিশ হলে দেওয়া যাবে, মানে চা দাম সাঁইত্রিশ নাকি? একত্রিশ বিক্রি দাম। বয়স কিরকম হয়েছে এটা? জুয়ান হয়ে গেছে। শুনলেন দর্শক, আর শেষ পর্যন্ত আপনাদের দেখালাম মোটামুটি খামারের উপযুক্ত হাড্ডি করে গুলি দর্শক কিরকম দামে বেচা কিনা হলো। ভালো থাকবেন, আগামী পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।